তো পার্ট টু নিয়ে চলে এসেছি। আর এখন বাজে বিকাল চারটার মতো। তো এখন বেরিয়ে পড়েছে, একবারে রুম থেকে টোটো করে নিয়েছি বেরিয়েই। তো এখন মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর আমাদের আমাদের রুমটা মন্দিরের কাছাকাছি তোমাদেরকে জানিয়েওছি। তো ওখানে তোমরা আসলে স্টে করতেই পারো। তো এখন টোটো থেকে নেমে প্রথমেই তিলক কেটে নিলাম এই ভাইটার কাছে। এই ভাইটার কাছে ছোট্ট করে একটু তিলক কেটে নিলাম। ভাইটা অনেকবার রিকোয়েস্ট করেছিল সকালবেলার দিকে। তো এসেই আমরা কিন্তু মেন মন্দিরে, আমরা যেটা নতুন ইস্কন মন্দির তৈরি হচ্ছে সেই মন্দিরটা দেখার জন্য ভিতরে প্রবেশ করে ফেলেছি। এখানে টিকিট কেটে ঢুকতে হয়, কিন্তু আর সেদিনের জন্য মহারাজ আসছিলেন বলে অনেকেই বিনা টিকিটে ঢুকে পড়েছিল। যেমন আমি বিনা টিকিটে ঢুকেছিলাম। আমি টিকিট কাটতে গিয়েছিলাম, সেখানে তোমার মন্দিরের গেট লাগিয়ে দিয়েছিল যেদিকে ঢোকার। তো আমি তাও অনেক কষ্ট করে আমি ভেতর ঢুকে পড়েছি, কিন্তু যাকে টিকিট কাটতে দিয়েছিলাম সে ঢুকতে পারেনি।
ভেতরে যাচ্ছে এখন।
তো আমরা আমাদের মধ্যে আমি ফার্স্ট এখানে মন্দিরের ভেতরে ঢুকতে পেরেছি, আর ওরা কেউ আসতে পারেনি। তো এখন আমি ভেতরের মধ্যে যাচ্ছি। দেখো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আর মন্দিরের চারপাশটা কোন দিয়ে কি বটে যতটা জানি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, তো সঙ্গে থাকো। আর এখন কেমন রোদটা উঠেছে দেখতেই পাচ্ছ, চারটে বাজে কিন্তু এত রোদ, এত রোদ কি বলবো, মানে রোদে পুরো পুড়েই যাচ্ছি এরকম ব্যাপার। তো এখানে অনেকেই যাচ্ছে সামনেতে, আর অনেকজনই ঢুকেছি, মানে প্রায় অনেকজনের মতনই, একশো জনের মতো তো এই মন্দিরের মধ্যে গিয়েছি। আর এদিকটা ছিল গোদা ভবন, গোদা ভবনের এদিকটা। আর আমি এখানে মন্দিরের মধ্যে দেখো যাচ্ছি, আর রোদের দিকে তাকাতেই পারছি না, ওই জন্য আমার মুখটা কেমন কেমন করছে। আর মেন কথা হচ্ছে আমার চোখগুলোর জন্য আমি রোদের দিকে আরোই তাকাতে পারি না। আর এইটা দেখো কত সুন্দর সিম্পলের মধ্যে ডিজাইন করেছিল দেয়ালটা। আর এই দিদিটা শুধু ওর বরটাকে ডাকছে, ওর বরটা যা পারছে তাই ছবি তুলতে, ওর জন্য দিদিটা সবসময় ওর বরটাকে ডাকছিল। তো এখানে আমরা ওপরে আরো ওপরে সিঁড়িতে উঠে পড়েছি। এই দেখো আমরা হরে কৃষ্ণ।
দেখতেই পাচ্ছ একবারে মন্দিরের ভিতরে চলে এসেছি, আর কত মানুষ তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতে থাকো, এখানে একটা আমাদের গুরুদেব মানে সরি এখানে একজন হরে কৃষ্ণ গুরুজি আমাদেরকে নিয়ে এসেছে মন্দিরটা পরিক্রমা করার জন্য। তো সে আমাদেরকে সব মন্দিরটা চারপাশটা ঘুরে দেখাবে এবং বলবে কোনখানে কোন মন্দিরটা থাকবে বা কোন ঠাকুরটা রাখা হবে, ওখানে কোনখানে কি হবে, সেটা সমস্ত কিছু আমাদেরকে ইনফরমেশন বলবে।
জয় জয় জয়
তো তোমরা সঙ্গে থাকলে সব কিছুই শুনতে পারবে, সব কিছু জানতে পারবে।
জয়
তো তোমরা দেখতে থাকো শেষ অবধি ভিডিওটা, কেউ স্কিপ করে যাবে না, স্কিপ করে গেলে অনেক কিছু মিস হয়ে যাবে।
জয়।
নৃসিংহ ভগবানের এক্সিবিশন গ্যালারি হবে। প্রহ্লাদ মহারাজের সঙ্গে যত লীলা রয়েছে শ্রীমদ্ ভাগবতমে, সেই সমস্ত লীলাগুলো আপনারা থ্রি পিকচারের মাধ্যমে এখানে দর্শন করতে পারবেন।
এখানে নরসিংহদেবের মন্দিরটা রাখা হবে, এখানে সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে।
যতগুলো পিলার রয়েছে প্রত্যেকটি পিলারের উপরে মুখ্য মুখ্য দেবদেবী দাঁড়িয়ে থাকবেন, যেমন ব্রহ্মাজি, শিবজি, মনু মহারাজ, নন্দ, সুনন্দ, লক্ষ্মী দেবী, গরুড়দেব, ইন্দ্রদেব, সমস্ত দেবতাগণ মুখোমুখি দাঁড়িয়ে স্তব স্তুতি করছেন, প্রার্থনা করছেন ভগবান নৃসিংহদেবকে সন্তুষ্ট করার জন্য।
আর এই মন্দিরটার এখান ভেতরটা এত সুন্দর কাজ করেছে, আরো অনেক কাজ বাকি আছে এই মন্দিরটার, এখনো দু বছর লাগবে প্রায় কাজ কমপ্লিট করতে। তো তোমরা দেখ-, দেখতে থাকো ভিডিওটা, আর কি বলছি সেটা মন দিয়ে শুনবে, যতটা পারলাম তোমাদেরকে শোনানোর চেষ্টা করব।
শ্রীমৎ ভাগবতম অনুসারে সেই সমস্ত লীলাগুলো আপনারা এখানে দর্শন করতে পারবেন। আর এই মন্দিরের ভেতরে যে মার্বেলগুলি দেখছেন, যেমন সাদা মার্বেলটি আসছে ভিয়েতনাম থেকে, বিদেশ থেকে, গ্রিন কালারের মার্বেলটি আসছে ব্রাজিল থেকে, রেড কালারের মার্বেলটি আসছে ইটালি থেকে এবং সাউথ আমেরিকা, স্পেন। মেন মন্দির যাবো, সেখানে রাধা মাধব হবে। আপনারা এগিয়ে আসুন। হরে কৃষ্ণ, সবাই এগিয়ে চলে আসুন।
এটা ভেতরটা এক্সিবিশন। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, কৃষ্ণা কৃষ্ণা, হরে হরে, Hare Rama Hare Ram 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 Hare Hare. Gauranga Joy Nityananda Joy.
এখানে যে তিনটে মন্দির দেখতে পাচ্ছ, এই তিনটে মন্দিরের মধ্যে কে কে কোথায় থাকবে সবকিছু তোমাদেরকে বলবে এই ভিডিওর মধ্যে এই গুরুজি আমাদের।
যার উচ্চতা সাড়ে তিনশো ফুট। পশ্চিম দিকে আরেকটি ব্লক রয়েছে ভজন কুটিরের দিকে, ওখানে থিয়েটার রুম তৈরি হবে।
তো তোমরা শোনো কথাগুলো গুরুজির।
থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টি তত্ত্ব দেখানো হবে। পশ্চিম দিকে সৃষ্টি তত্ত্ব। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে ভেতরে দেখুন তিনটি সিংহাসন। বাঁদিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, ষোলো গোস্বামীগণ। মাঝখানে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব।
মন্দিরটা এখনো পুরাতন মন্দিরই ঠাকুর আছে, তো আমাদের নতুন মন্দিরটা খুব শীঘ্রই খুলবে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে, এসবই বলছিল ওখানে। তো এবার দু হাজার ছাব্বিশে আমরা আসবো, এই ছাব্বিশে যদি ঠাকুর টানায় অবশ্যই আমরা আবার এই মন্দিরে আসবো। তো মন্দিরে এখানটা মানে এতটাই কি বলবো ভালো লাগছে এখানে।
এখানে মহারাজের খুবই শরীর অসুস্থ ছিল, তাই জন্য মহারাজ অ্যাম্বুলেন্সে করে আসছেন এখন। তো এখানে দেখতেই পাচ্ছ মহারাজকে উলুধ্বনি দিয়ে নিয়ে আসা হচ্ছে, আর এখানে welcome করার জন্য একটা ভালো ব্যবস্থা করা হয়েছে। তো তোমরা সেই ভিডিওটাই এখানে ফুটেজটা দেখতে পাচ্ছ। আর কত ভিড় হয়েছে, কত মানুষ ছোটাছুটি করছে, কত মানুষ প্রণাম করছে, তোমরা সবই দেখতে পাচ্ছ। মহারাজের খুবই শরীর অসুস্থ ছিল, তারপরও মহারাজ এসেছেন এখানে।
यहाँ खड़े हो जाइए ना, यहाँ से We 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 met Guru Maharaj. Guru Maharaj while going to Kolkata on the way, he replied, "Yes, uh, I am here to stay for long in Mayapur, but due to some technical errors in the machine, I'm going to Kolkata for Mayapur Katha Yatra. After that, I'll come back. Will I, I, I will while going, means I saw Guru Maharaj leaving Mayapur and going to the ambulance. And I, after I went home, like he didn't even reach Kolkata on the way, he was replying on the home base Mayapur on the way to Kolkata. He explained me.
আমি মন্দির থেকে উঠে যাবো, বুঝলি? মেন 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 থেকে উঠে যাবো।
Naturopathy Ayurvedic because paracetamol is not a good option unless emergency. अंदर नहीं देंगे, मतलब अगर पहले से आप ऊपर जाते तो ठीक रहता। चलो लाइव कर रहे हैं। पहले से आप वहाँ पहुंच जाते तो नजारा अच्छा आता। चले उधर गेट है, but not for all, but gate है,
यहाँ से अगर चले जाएं तो
नहीं जाना देंगे आप। तो अब ये अब मेरे
तारपरे
গেলাম।
প্রণাম করার জায়গা।
Flower নেই তো।
এটা মহারাজকে সাজিয়েছিল এই রাস্তাটাতে welcome করার জন্য, খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ এই জায়গাটা।
মহারাজ এসছে।
তো আমি এখন সন্ধ্যা আরতি দেখতে যাব, তাই এদিক দিয়ে যাচ্ছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। ফোন ফোন জমা দিয়ে তো যেতে হয়। এইদিকে চারপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছিলাম। এখানে ফওড়া হচ্ছে, দেখতেই পাচ্ছ একটা কি বলবো, এখানে মাছও আছে। এই পদ্ম ফুলটা এখানটা ফওড়া হচ্ছে, এখানে মাছও আছে। আর এদিকে চারপাশটা দেখো, এখান থেকে ইস্কনের ভিউটা খুব সুন্দর।
ইস্কনের ভেতরের এটা এরিয়া।
বাট আমি ফুটেজও নিতে পারিনি, কারণ সন্ধ্যা আরতি দেখতে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিলাম।
আরতি দেখতে যাব, তারপর ঘরে।
তো এখন সন্ধ্যা আরতি দেখতে চলে গেছিলাম। সন্ধ্যা আরতি দেখিয়ে এসে আমি একবারে মোমো খেতে চলে এলাম। আর এখানে মন্দিরের ভেতরে যা কিছু পাবে সব ভেজ পাবে, মোমো ভেজ, বিরিয়ানি ভেজ, কিন্তু খাবারগুলো স্বাদগুলোও খুব সুন্দর। ফুচকা ভেজ, অনেক কিছু পাবে, বাট আমি মোমো খেয়েছিলাম। এখানে পাঁচ পিস মোমো দিয়ে ছ পিস মোমো দিয়েছিল পঞ্চাশ টাকা। মোমোগুলো টেস্টি ছিল, ভেজ মোমো খেতে ভালোই লাগছিলো। আমি তো চিকেন মোমো খাই, বাট এখানে ভেজ মোমোটা ট্রাই করে বেশ ভালোই লাগলো আমার। তো এখানে আমার মোমো খেয়ে পেট ভরেনি, ওই জন্য পাতাটা চেটে চেটে খাচ্ছিলাম চাটনিটার জন্য, ঠিক আছে। আর খেয়ে দিয়ে আমি একদম গালে লাগিয়েও নিয়েছি। তো এখানে আমি ভিডিওটা এখানেই আজকে রাত্রে শেষ করলাম। কালকে আবার বাড়ি যাওয়ার সময় দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
থেকে আর কোনো শ্যুট নিইনি। তো আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন, তো এখন বেরিয়ে পড়েছি। রাস্তায় এখন পুরো সাড়ে আটটা বাজে। তো এখন ট্রেনে যাবো না বাসে যাবো এখন ঠিক হয়নি, দেখি এখন কিসে যাই, দেখতেই পাবে তোমরা। আমাদের লঞ্চ চলে এসছে, এখন আমরা লঞ্চে চাপবো।
তো এখন লঞ্চে উঠে পড়েছি, আর লঞ্চের এখান থেকে ইস্কন মন্দিরটা যতটা দেখাতে পারলাম দেখালাম। আর সবাই কমেন্টে বলবে রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণের জন্য টাটা।